এ গো মা, পাত্তর এলাও আইসি নাই। কতক্ষণ মুই বসি থাকিম এরকম করি? 2 ঘন্টা থাকি এরকম বসি মুই।
মা, পাত্তর আসবে নাই যে। এত তোর বিয়ে খরখরানি দাও কে? একটু পরে তো যাবো ওলা জামাইর ঘরে বাড়ি, রাতের মধ্যে। তুই এনা বসি থাক, আসবে নাই যে, মুই ফোন দিছং, আসবে নাই যে। বাড়ির কাজ কামগুলো মোক একলা একলা করা নাগে না? তুই তো রেডি হচ্ছিস, তুই এনা বসি থাক, আর অল্প না ধৈর্য ধর। আসবে নাই যে, পাত্তর কতক্ষণ আগে আসতে? ওমরা ওই যে প্রাইভেট কার দিয়ে আসবে লাগছে। মা, বসি থাক। মাইয়া, দেহি রাখেন তো, মুই আর যা কাম করং। বা, থাকেন, থাকেন, আসবে নাই, থাকেন, থাকেন, থাকেন।
মিঠু, হ্যাঁ। ধরি আসিস, তোর যে বন্ধু।
ধরিস তুই।
বিয়ের আজকে ওই শখটা মিটি দেবো।
যাও।
ঠিক মতন দিছিস তো? হ্যাঁ, সব ঠিক। এ শ্বশুর যে দাব দাও, গালি গালাজ শুনবার পার নাও।
এ, টেহা পয়সা জানতো না।
টেহা দাও রে, মিঠু।
গেট দেখছেন, গেটের তো আলাপ আসিল না মাইয়া। এ গেট ধরেছে কাই তোমাক?
এ পাত্তর, কনির মা।
হ্যাঁ? হ্যাঁ, মিঠু।
এই গেট তো আলাপ হয় নাই, এই গেট ধরে দিছে ফির কে?
এখন ছোট বাচ্চারা ধরছে, দে, কয়টা টেহা হাতত দিয়ে দে।
কয় টেহা দেমু?
কনির মা কাছে 500 টাকা নিয়ে ভিতরে ঢুকবে দিবে, 500 টাকা নিয়ে ঢুকবো।
এই ছোটগুলো 10 টাকা কিনে আর বড়গুলো 20 টাকা কিনে।
না, না, 10 টাকা, 500।
মা, আসছেন বাবারা?
হ্যাঁ, আসছি ভাই, এই গেটের তো আলাপ ছিল না, গেটের আলাপ কে, গেট কে?
তা গেট, বিয়ে শাদির মধ্যে গেট থাকবে না? তোমরা হইছেন এবারে বর পক্ষ, তা গেটের মধ্যে টিয়া পয়সা দেওয়া লাগবে না? এটা তো বাপ দাদার আমলের নিয়মে। তা দেও, সবার ঘরে কিছু টিয়া পয়সা দেও।
ও মিঠু, দে তো, 50টা টিয়া দে, পাঁচজন কাক।
50টা টিয়ার কোনো যুগ আছে? দেও।
তাতে ডিমান্ড দিছেন তোমার জামাই, দিতে কি দেয়?
মাইয়া, ধরো। এটা মেলান না, যাও।
যেটা আছে ওটা নিয়ে খুশি যাও, যাও।
থাকো। যেটা নিয়ে ওটা খুশি থাকো, যাও। যাও, বিড়ি খেলো না, পান খেলো না।
না, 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 ইধার তোমার। এত টাকা না, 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 এলে টাকা।
এ বাবারা, দেও গো, আর কয়টা টেকা বেশি করি দেও। মনে না বলে বেডি, আর কোনো বেডি আছে যে তোমার গেট ধরবে? তোমরা বোঝেন না। দেও, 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 কয়টা টেকা দেও।
আরে টাইগার নাই, কেক নাই, আরে পান নাই,
পাত্তর ক।
কয় টাকা আনছিস? বিয়ে করবে, খুব তো বিয়ে করার হাম।
আর দেও গো, দেরি করান না, শুভ কাজের মধ্যে আছি, দেরি করান কে এত?
ধরো ভাই, ধরো।
নাও। মাইয়া নে তো মা, নে,
না, না, না।
যাও, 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 তোমরা যাও, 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 যাও তো, আইসো তো বাবারা, আইসো। কি করবেন এলা কন তো? এলা বাপ দাদার ঘরে এগুলো নিয়ম নীতি। আইসো, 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 আইসো। আইসো বাবারা, আইসো, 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 আইসো। দেখো তো, দেখো তো, পাওয়ার মধ্যে কি দেয়, দেখো তো। দেও তো বাবারা, কয়টা টেকা দেও তো, কি করবেন এলা? দেও, দেও, দেও। দেও, ছোট ছাওয়া বোঝেও না কন তো, এটা নিয়ম নীতি এটা, কন। কি করবেন? দেও, কয় টাকা দেন, দেও। দেও, দেও।
এ, রুমেল আনি পা মুছে দাও।
রুমেল, ছোট ছাওয়া। দেন, মা, তোক 500 টাকা দিছে, মা।
যাও।
বাবারা বসো, বসো, তোমরা দেখেন তো বাড়ির মধ্যে একলা মোক কাজ কামগুলো করা লাগে। আইসো, বসো, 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 সবাই মিলে বসো তো, তাড়াতাড়ি বসো, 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 বসো। দেরি করেন না, দেরি করেন না, বসো। ভাই, বসো, তোমরা বসো, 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 আইসো, বসো, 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 বসো।
এই যে তোমার, তোমরা কে ভাই?
বসো।
তোমার কি আত্মীয় স্বজন ডাহান নাই?
আত্মীয় স্বজন মুই কি করং? একমাত্র তোমার চাচা গেছে টাঙ্গাইল, মুই একলা সব সমাধান করবে না। সেদিন আলাপের মধ্যে তোমরা
এই যে, কইলো না। এটা তোমার বেটি সব জিনিস আছে, বুঝি টুঝি নেন।
ও।
আমার পক্ষ থেকে তো মেয়ে মানুষ ধরে আসি নাই, তোমরা তো কইছেন পাঁচ জনের উপরে আইসি যাবার নয়।
ও, ওটা ঠিক আছে, মেয়ে মানুষ আনলে দুনিয়া ঝামেলা। মেয়ে বাড়ির মধ্যে বিয়ের মধ্যে আসলে এটা হবে, ওটা হবে, খুব ভালো কাজ করছেন একটা। মহিলা মানুষ বিয়ের মধ্যে আনেন নাই, এবার সবের কাজ করছেন। দাও, বসো, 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 বাবারা, বসো।
সুন্নত তো ভিতরে আছে।
সুন্নত তো হ্যাঁ।
সুন্নত ভিতরে আছে। জিলেবি টিলেবি আনছেন তো?
সবগুলো আনছি।
আচ্ছা, ঠিক আছে, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। বসো, বসো, সবাই বসো, তোমরা বসো। হ্যাঁ।
তোর শরম লজ্জা খাইছে, মুখ কোনা তাক রুমেল থাকলে।
বসো, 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 বাবারা, বসো তো, বসো, বসো, বসো। তাড়াতাড়ি বসো, চেয়ার দিছি, বসো।
হইছে?
হ্যাঁ, বসো।
বেশি তাড়াহুড়ো করেন না।
তাড়া আনি, বেডি গুনা সাজাইছুং, কথা বুঝছেন, তোমরা আসতে তো লট, তা একবারে বিয়ের কাজ শেষে তারপরে খাওয়া দাওয়া করেন, নাকি কন?
তোমার তো মানে শুরুর তাই তোমার যেটা কইছেন সেটাই হইছে, তা ওটাই হবে।
এলা ফির তোমার কথা না শুনবো, তোমরা যেটা কইবেন সেটাই আমরা শুনবো।
না, না, বিয়ে শুভ কাজ আগে মনে করেন যে কমপ্লিট করা ভালো, তারপরে না তোমরা খাওয়া দাওয়া করেন।
ঠিক আছে, তোমরা কাজী ডাকাইছেন?
হ্যাঁ, কাজী আছে, কাজী রেডি আছে, মুই কাজী ডাক পাইন যাও, বসো।
আচ্ছা, ডাক দাও।
ও চাচা, কাজী সাহেব কই, আইসো তো না। আইসো তো, আইসো। হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, সবাই আছে, বসো। কাজী আনছো মুই আগে সকাল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বসো, বসো।
এত দেরি করি ফেলাইলেন বাবে, অনেক দেরি হয়ে গেল।
কাজী তো আমার চেনা কাজী, ভলিউম চাচা কাজী না?
হ্যাঁ, হ্যাঁ, ভলিউম চাচা। আমার গ্রামে যত এই অত্র এলাকার মধ্যে যত বিয়ে শাদী এই চাচাই পড়ায়।
আমাদের ওইদিকেও পড়ায়।
তাহলে তোমরা ওই যে
আমি কাজ সম্পূর্ণ করি ফেলাছি, বুঝছেন? অনেক দেরি করি ফেলাইছেন যেহেতু, আমি লেখালেখিটা বাবা অল্প একটু বাকি রাখি, সব লেখি ফেলাছি।
ও।
যেহেতু তোমরা পরিচিত লোক, এই জন্য লেখি ফেলাছি।
লেখালেখির আর কি আছে চাচা, ওই দেনমোহরটা তো আর কি।
হ্যাঁ, হ্যাঁ, ওই ওইটাই আর কি করবেন আর?
বুঝেন নাই? এখন দেনমোহরটা এখন আছে, মাউই আছে। ওমরা যেটা কইছে সেটাই তো হইছে, ওমার মন মতন ওমরা দেনমোহর বসে নিবে, সমস্যা নেই আমার।
বাবা, মুই দেনমোহর কি এখনকার যুগের মধ্যে জানেন না, 8 লাখ 10 লাখ টাকা মনে করেন যে দেনমোহর। আর মোর ছোয়া হলো দেখনিয়ে ছোয়া, এই গ্রামটার মধ্যে এলাও তোমরা খোঁজ খবর নিয়ে দেখবির পান, কথা বোঝেন নাই? মোর ছোয়া হলো খালি জ্বলে জ্বলে, তোমার বাড়িত গেলে এই ছোয়া তোমার গ্রামের মধ্যে নাই, কথা বোঝেন নাই? ওই 8 লাখ টাকা দেনমোহর করছং ওইটি, কথা বোঝেন নাই? যাই হোক, তোমরা বিয়ের কাজটা সম্পূর্ণ করো তো, হ্যাঁ, করো, করো, তাড়াতাড়ি করো।
তোমার আরো কাইও আসার বাকি আছে না একমাত্র বউ?
না, না, মুই একলা, মুই কাহাও ডাহাং নাই, আশ পড়োশি জনগণ অত্র এলাকার কাহাও ডাহাং নাই, মুই একলা, কথা বোঝেন না, মুই থাকিলে আর কিছু লাগবে না।
আচ্ছা, ঠিক আছে।
এগো মা, আইছে পাত্তর।
হয়, হয়, আইচ্ছে, আইচ্ছে। কথা বুঝিস নাই? তোর বিয়ের এত যে হ্যাঁ ফের পিলপিলানি উঠছে, মানুষকে তুই কবুল কবার দিবে নোস। আইচ্ছে, বিয়ের মধ্যে আসরের মধ্যে বসছে। এনা কথা কম করি ক। একটু পরে তো আল্লাহ দিলে তোর বিয়ে হবে। এত তোর মেজাজ কে, খরখরা মেজাজ কিসের জন্য? বসে, আসবেন যে। আর মাইয়ারা দেহি শুনি থন তো, হ্যাঁ? না, না, বুঝেন, বুঝেন, আসবে না জন্মই। এবারে কি এবারে হয়া গেছি।
বাবা, তাহলে বিয়ের কাজ শুরু করি ফেলি।
শুরু করেন, শুরু করেন।
শুরু করেন।
আচ্ছা, ঠিক আছে, শুরু করলাম।
কলতাপাড়া নিবাসী মোহাম্মদ নূর ইসলামের প্রাক্তন পুত্র মোহাম্মদ পাতা রিপনের সাথে 365,000 টাকা দেনমোহর ধার্য করিয়া নগদ অলংকার বাবদ 1,600 টাকা বুঝিয়া পাইয়া বাকি 363,400 টাকা বাকি রাখিয়া শাদী করিতে আইচ্ছ। তুমি কি এই বিয়েতে রাজি আছো বাবা?
বাবা, এই বিয়েতে কি রাজি আছো?
রাজি, কবুল।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
চলো চাচা, মেয়ের কাছে শুনি আসি।
আচ্ছা, চলো।
যাও, যাও, যাও।
আইসো বাবা, আইসো। মোর বেটি তো একবারে কবুল কবি, কথা বোঝেন নাই? শোনা দরকার আছে। আইসো, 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 আইসো।
আরে, পাত্রী বিয়ের জন্য এক পায়ে খাড়া।
হ্যাঁ। মা, ওই যে কাজী আইছে, চেংড়া কবুল কইছে মা, কথা বুঝছি? তুই এনা শুভ কাজে এনা কবুল ক তো মা। হ্যাঁ, কন তো চাচা।
বলো তো মাইয়া, কবুল?
মা, ক কবুল মা, ক, শাদি তো করবে যাচ্ছিস, ক, তাড়াতাড়ি ক মা, ক। মা, ক মা, তাড়াতাড়ি কবুল ক মা, মানুষ দেরি আছে, খাওয়া দাওয়া করবি, তুই চলি যাবু কখন, ক।
বাবা কইছে, কবুল কইছে।
ও, কবুল কইছে, শুনছেন?
হ্যাঁ, শুনছি, শুনছি, শুনছি।
শুনছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ, যাও।
আজকে থেকে বিয়ে হইল।
দেরি করেন না, দেরি করেন না।
বিয়েটা হইল, খালি বিয়ের পাগলা আছিস, আজকে বিয়ে হইল, একটু পরে যাইস এলা। যার বিয়ে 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 করছো, অনার্সটা পড়ে। বিয়ের জন্য হ্যাঁ মশগুল হয়ে গেছে। এলা বিয়েটা হইলে, হ্যাঁ, খাবি।